আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে যে আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল, মূলত গোল্ডের ওয়ান আওয়ার অ্যানালাইসিস। আর আমি শুধু গোল্ডে ট্রেড করে থাকি, এই জন্য হচ্ছে যে গোল্ডের ভিডিওই ইউটিউবে আপলোড করে থাকি। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো আমাদের গতকালকের যে অ্যানালাইসিসটা ছিল, গতকালকে মূলত ডেট ছিল হচ্ছে যে তিন নয় দুই হাজার চব্বিশ। তো আমাদের প্রথমে এখানে একটা এন্ট্রি ছিল, আমি বলে দিচ্ছিলাম যখন অ্যানালাইসিস করি তখনই বুঝছিলাম যে এখান থেকে এন্ট্রি নেওয়ার জন্য। তো এখান থেকে মূলত হচ্ছে যে আমাদেরকে গোল্ড এখানে হচ্ছে যে প্রায় নব্বই পিপসের মতো আমাদের প্রফিট দেয়। এখান থেকে গোল্ড আমাদের নব্বই পিপসের মতো প্রফিট দেয়। দেন হচ্ছে যে আমাদের পরবর্তীতে যখন এই লেভেল থেকে আবার এই লেভেলে আসে, আসার পর হচ্ছে যে এই লেভেলে কোনো কনফার্মেশন দেয় নাই। সো সেক্ষেত্রে আমাদের নিচের লেভেলে আসছে, নিচের লেভেলে সে হিট করছে। তো আমাদের এখান থেকে যখন এই উপরের লেভেলে হিট করছে, এখান থেকে হচ্ছে যে আমরা আবার সেল করছিলাম। তো সেল করার পরে এখানে মোটামুটিভাবে আমাদেরকে হচ্ছে যে হিউজ একটা পিপস দিছে। তো এখানে প্রায় হচ্ছে যে দুইশো তিনশো বিশ পিপসের মতো আমাদেরকে প্রফিট দিছে। দেন পরবর্তীতে আবার হচ্ছে যে এই লেভেল থেকে আবার মার্কেট আপে গিয়েছে। তো এখান থেকে যদি আমরা আবার এন্ট্রি দেখি তাহলে হচ্ছে যে এখানে এখন যে রানিং চলতেছে এটা মূলত হচ্ছে যে এখানেও প্রায় হচ্ছে যে দুইশো পিপসের মতো। তো মোটামুটিভাবে গতকালকে আমরা মোট সাতশো সত্তর পিপসের মতো আমরা পাইছি। তো এই হচ্ছে মূলত আমাদের গতকালকের গোল্ডের অ্যানালাইসিস ছিল। তো যারা অ্যানালাইসিসটা দেখেন নাই তারা হচ্ছে যে আমাদের গতকালকে অ্যানালাইসিসটা দেখে নিতে পারেন, আর হচ্ছে যে এখানে এসে মিলাইতে পারেন। তো আজকে হচ্ছে যে আমরা মূলত আবার গোল্ডের অ্যানালাইসিস করব, দেন হচ্ছে যে আমরা আবার নিউজের অ্যানালাইসিস করব। তো আমরা আগে হচ্ছে যে এগুলো সব ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার পর তারপর আমরা হচ্ছে যে আজকের জন্য গোল্ডের অ্যানালাইসিস করব। তো গোল্ড হচ্ছে যে ওয়ান আওয়ার অ্যানালাইসিস করব আমরা।
তো এটা হচ্ছে যে আমাদের আজকের ডেট। তো এখন আমাদের গোল্ডের যে স্ট্রং লেভেলগুলো আছে আমরা মূলত ওই লেভেলগুলো ড্র করে নেব। তো আমরা প্রথম হচ্ছে যে এখানে যে লেভেলটা আছে আমরা মূলত এই লেভেলটা ড্র করে নিলাম। এটা আমাদের একটা সেলিং পয়েন্ট, এটা খুবই স্ট্রং একটা জোন। পরবর্তীতে আমাদের হচ্ছে যে এখানে একটা ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, তো আমরা ব্রেক অফ স্ট্রাকচারটা ড্র করে নিই। তো এটা হচ্ছে যে আমাদের একটা ব্রেক অফ স্ট্রাকচার। দেন আমাদের নিচে একটা ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, আমরা ওই স্ট্রাকচারটা ড্র করে নিই। তো আমাদের এখানে একটা বক্স ক্রিয়েট করছে, তো আমরা বক্সটা ড্র করে নিলাম। তারপর আমাদের হচ্ছে যে এখানে আবার হচ্ছে যে স্ট্রাকচার ব্রেক করছে, তো আমরা হচ্ছে যে ওই স্ট্রাকচারটা ড্র করে নিলাম। পরে হচ্ছে যে এখানে আমাদের আরেকটা স্ট্রাকচার ব্রেক হয়েছে, তো আমরা ওইটাও ড্র করে নিলাম। তো এই হচ্ছে মূলত আমাদের ব্রেক অফ স্ট্রাকচার। তো এখন মার্কেট আছে হচ্ছে যে ডাউন ট্রেন্ডে আছে মার্কেট, যেটা বুঝলাম। এটা এখানে যাচ্ছে, যেটা যেটা যাচ্ছে এটা মূলত কারেকশনের জন্য যাচ্ছে। তো আমরা হচ্ছে যে এখানে একটা লেভেল পাচ্ছি, আমরা এই লেভেলটা মানে লেভেল হচ্ছে যে অর্ডার ব্লক, আমরা অর্ডার ব্লকটা ড্র করে নিই। এটা হচ্ছে আমাদের একটা স্ট্রং একটা অর্ডার ব্লক। তারপর আমাদের এখানে আরেকটা অর্ডার ব্লক আছে, আমরা ওই অর্ডার ব্লকটা ড্র করে নিলাম। তারপর হচ্ছে যে আমাদের আরেকটা অর্ডার ব্লক আছে নিচে, আমরা ওই অর্ডার ব্লকটা মার্ক করে নিলাম। আচ্ছা, এই হচ্ছে মূলত আমাদের লেভেলগুলা। তো আমরা হচ্ছে যে মার্কেট যদি এই লেভেলে হিট করে, এখান থেকে যদি এই লেভেলে হিট করে যদি আমাদের কোনো একটা বেয়ারিশ ক্যান্ডেল দেয়, বেয়ারিশ ক্যান্ডেলের কনফার্মেশন দেয়, তাহলে আমরা এখান থেকে ডাউনের জন্য ট্রেড করব। আমাদের এটা থাকবে হচ্ছে যে টিপি।
আর যদি হচ্ছে যে আমাদের এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে আমরা পরবর্তীতে এখান থেকে আমরা ডেট করবো হচ্ছে ডাউনের জন্য, এটা হচ্ছে ডাউন লেভেল, ডাউনের জন্য। আর যদি হচ্ছে যে মার্কেট মার্কেট যদি আবার হচ্ছে যে এই লেভেলে এসে হিট করে তাহলে আমরা এখান থেকে বাই করব। এই লেভেলে এসে হিট করলে আমরা এখান থেকে বাই করব। আর যদি এই লেভেল ব্রেক করে দেয় তাহলে আমরা পরবর্তীতে এই যে নিচে যে লেভেলটা আছে নিচে যে লেভেলটা আছে আমরা এই লেভেল থেকে বাই করে থাকবো। তো এই হচ্ছে মূলত গোল্ডের লেভেলগুলো। তো আমি যদি এখানের পয়েন্টগুলো বলি তাইলে হচ্ছে যে এটা হচ্ছে যে পঁচিশশো তেত্রিশ থেকে পঁচিশশো পঁচিশ পর্যন্ত, মানে পঁচিশশো পঁচিশ থেকে পঁচিশশো তেত্রিশ পর্যন্ত এটা হচ্ছে যে লেভেলটা। আর হচ্ছে যে আমাদের এখানে যে লেভেলটা আছে এটা হচ্ছে যে পঁচিশশো তিন থেকে পঁচিশশো সাত পর্যন্ত আমাদের সেলিং জোন। আর এটা হচ্ছে যে আমাদের পঁচিশশো চব্বিশশো বিরাশি থেকে চব্বিশশো সত্তর পর্যন্ত আমাদের বাইং জোন। আর এটা হচ্ছে যে আমাদের চব্বিশশো বিয়াল্লিশ থেকে চব্বিশশো বত্রিশ পর্যন্ত এই জোনগুলো হচ্ছে যে আমাদের বাইং জোন। যদি আমরা এই জোনে পাই তাহলে আমরা অবশ্যই বাই করব মার্কেট। আর যদি হচ্ছে যে এই জোনে পাই তাহলে আমরা বাই করব। আর উপরে যে দুইটা জোন আছে এই দুইটা জোন থেকে আমরা সেলের জন্য মার্কেট মানে আমরা সেলের জন্য ট্রাই করব। তো এই হচ্ছে মূলত আমাদের গোল্ডের অ্যানালাইসিস। আর GOLD মূলত এখন হচ্ছে যে ডাউন ডাউন সাইডে আছে। আমরা যদি আজকে ট্রেড করি তাহলে অবশ্যই আমরা ডাউনের দিকে ট্রাই করব এন্ট্রি নেওয়ার জন্য, কারণ GOLD মূলত ডাউন। তো এখানে হচ্ছে যে যদি আমরা হচ্ছে যে এই লেভেলে পাই তাহলে আমরা এখান থেকে সেল করব। আর যদি আমরা হচ্ছে যে উপরের লেভেলটাতে পাই তাহলে আমরা এখান থেকে সেল করব। আর যদি আমরা এখান থেকে যদি এই লেভেল ব্রেক করে নিচের লেভেলে চলে আসে এই ওয়াটার ব্লকে তাহলে আমরা এখান থেকে বাই করব। আর যদি হচ্ছে যে এই লেভেলটা ব্রেক করে এই লেভেলটা ব্রেক করে যদি আরও নিচে চলে আসে তাহলে হচ্ছে যে আমাদের কনসোলিডেটেড মার্কেট থাকবে। সো সেক্ষেত্রে আমাদের কোনো পজিশন হবে না। তো আমাদের মূলত এই এই দুইটা বাইং জোন আর হচ্ছে যে দুইটা সেলিং জোন আমরা পাইছি। মূলত আমরা এই দুইটা জোন থেকেই বাই সেল করে থাকবো। তো আজকে হচ্ছে যে আমরা এখন হচ্ছে আমরা নিউজের জন্য যদি যাই, আমরা নিউজের অ্যানালাইসিস করার জন্য যদি যাই তাহলে চলেন forex ফ্যাক্টরির থেকে ঘুরে আসি।
আমি মূলত forex ফ্যাক্টরিতে চলে আসছি। তো forex ফ্যাক্টরিতে আজকে হচ্ছে যে সেপ্টেম্বরের চার তারিখ দুই হাজার চব্বিশ। তো এখানে আমাদের যে নিউজটা আছে এটা মূলত হচ্ছে যে একটা নিউজ হচ্ছে আমাদের খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে আটটা পিএম, মানে রাত আটটা বাজে যে নিউজটা আছে এটা এটা হচ্ছে যে আমাদের খুবই স্ট্রং একটা নিউজ। তো আমরা হচ্ছে যে এই নিউজটা যদি আমরা একটু দেখি তাহলে আমাদের এই নিউজটা এটা হচ্ছে যে মূলত মার্কেট আপের দিকে যাবে এই নিউজের সময়, এই নিউজের সময় মার্কেট আপের দিকে যাবে, GOLD আপ হবে, GOLD আর আপ হবে। মূলত আটটা আটটা মূলত আটটা পিএম যে নিউজটা আসবে বা আটটা পিএম যে নিউজটা হবে এটা মূলত হচ্ছে যে GOLD আপ হবে। তো সবাই আপের দিকে নজর রাখবেন। আর এখানে যে লেভেলগুলো দেখানো হয়েছে আপনারা অবশ্যই এই লেভেলগুলোতে যদি মার্কেট যায়, যাওয়ার পরে যদি কোনো কনফার্মেশন দেয়, কনফার্মেশন বলতে যদি মার্কেট এখান থেকে এই লেভেলে হিট করে যদি একটা বেয়ারিশ ক্যান্ডেল দেয় তাহলে আমরা এখান থেকে ডাউনে ট্রেড করব। এখানে আমাদের হচ্ছে যে এসএল বসাবো, আমাদের টিপি হবে যে এখানে। আর যদি হচ্ছে এটা ব্রেক করে যদি এই উপরের লেভেলে যায়, এখান থেকে হচ্ছে যদি আমরা কোনো একটা বেয়ারিশ মানে বেয়ারিশ ক্যান্ডেল পাই, বেয়ারিশ ক্যান্ডেল মানে হচ্ছে কনফার্মেশন, এখানে ওই শ্যাডো শ্যাডো কনফার্মেশন হতে পারে বা হচ্ছে ইনগলফিং। তো আমরা যদি এখানে যদি কোনো একটা বেয়ারিশ ক্যান্ডেল পাই তাহলে আমরা এখান থেকে হচ্ছে ডাউনের জন্য ট্রেড করব, এখানে আমরা এসএল এসএল বসাবো আর আমাদের টিপি বসাবো হচ্ছে যে এখানে। আর মার্কেট যদি এই লেভেলে এসে হিট করে, এখান থেকে যদি আমরা একটা বুলিশ ক্যান্ডেল পাই তাহলে এখান থেকে আমরা বাইয়ের জন্য ট্রেড করবো, এই লেভেল পর্যন্ত আমাদের টিপি দেবো। আর যদি মার্কেট এই নিচের লেভেলে এসে হিট করে, এখান থেকে এসে যদি আমাদের কোনো একটা বুলিশ কোনো একটা ক্যান্ডেল দেয় তাহলে আমরা বাইয়ের জন্য ট্রেড করবো, আমাদের এই লেভেলে আমরা টিপি দেব। তো এই ছিল মূলত হচ্ছে যে আমাদের গোল্ডের অ্যানালাইসিস। আমি মূলত হচ্ছে যে ডেলি আমি মূলত প্রতিদিন হচ্ছে যে ফ্রিতে একটা সিগন্যাল দিয়ে থাকি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে আমাদের গতকালকে যে অ্যানালাইসিস, গতকালকে যেই এন্ট্রিটা ছিল মূলত আমাদের হচ্ছে যে এই পয়েন্ট থেকে এন্ট্রি ছিল।
তো পরবর্তীতে মার্কেট হচ্ছে যে একশো বিশ পিপসের মতো আমাদের প্রফিট দেয়। তো এই টেলিগ্রাম চ্যানেলে মাত্র একটা অ্যানালাইজ একটা এন্ট্রি দেওয়া হয়। তো যদি আপনারা চান তাহলে হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আর হচ্ছে যে আমাদের এখানে একটা গ্রুপ গ্রুপ করা আছে, গ্রুপ হচ্ছে যে ডিসকাস গ্রুপ। তো সবাই সবার সাথে ডিসকাস করা হয়, সবাই সবার সাথে ডিসকাস করে। তো চাইলে টেলিগ্রামে জয়েন হতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।